এখানে ভাই বোনে খেলা করছে। দেখো, হাসি তো দেখো, কিছু বললে হাসে, আর মোবাইলটা দেখলেই আর হাসে না। Hey everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরা সবাই ভালো আছি। তো আমরা কালকে এক জায়গায় যাচ্ছি, তো তার জন্য আমরা এখন সব কিছু রেডি করছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে অ্যাকচুয়ালি, তো আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আমরা কি কি প্যাক করেছি, কোথায় যাব, কি নিয়ে যাচ্ছি, সব কিছু তোমাদেরকে বলবো। তো দেখো, এখানের
কিছু জিনিস বাইরে থেকে কেনা আর কিছু জিনিস আমি ঘরে বানিয়েছি। তো সেগুলোই প্রিপারেশন করছি আমি। আর ব্যাগ প্যাকগুলো আমরা এখনই করব। রাত বাজে 9টা, তো আজকে এক্ষুনি করতে হবে, কিছু করার নেই, সময় পাইনি আমি আগে।
क्यों रो रही हो? मम्मा को काम है ना बेटा? हो, मम्मा को बहुत काम है, जाना पड़ेगा मुझे, तुम लेटे रहो। তো এই চলছে আমাদের ঘরে। এখন পার্থকে শুইয়ে রেখে আমি কিচেনে যাব, কাজ করতে পারি না এরকম। তো শ্রী আছে, এখন শ্রী দেখবে বাকিটা। আর কালকে আমরা যাচ্ছি মহাবলেশ্বর, অ্যানিভার্সারি স্পেশাল।
এখানে আমি সবকটা ব্যাগ প্যাক করে নিয়েছি, কতগুলো ব্যাগ হয়েছে, যেরকম লাগছে আমি অনেক দিনের জন্য যাচ্ছি, বাট আমরা দুদিনই স্টে করব। আর কেক কাটা বাকি আছে, এটা সকালে।
মর্নিং এভরিওয়ান। তো কালকে বলেছিলাম আমরা আজকে কোথায় যাচ্ছি। তো এখন বাজে 6টা। কালকে রাত্রে প্ল্যান ছিল এটা, বাট এক্সিকিউট করতে পারিনি। এখন কেক কাটবো, তারপর আমরা বেরিয়ে যাবো। এখন সবাই মোটামুটি সব রেডি, আর আমরা ব্যাগ ট্যাগও নিয়ে চলে রেখে দিয়ে আসছি গাড়িতে। বাস কেকটা কেটে আমরা বেরিয়ে যাব। আমাদের যেতে যেতে প্রায় 6-7 ঘন্টা লেগে যাবে, তার জন্য আজকে তাড়াতাড়ি। এখন বাস 6টা বাজে, বেরিয়ে যাব বাস 5-10 মিনিটের মধ্যে।
Happy anniversary to you both.
Happy anniversary.
শিখো বলো, শিখো বলো।
Shiloh.
Happy anniversary.
Thank you. Parth খাবে না বেটা? পার্থ কি দেখছো? ক্যান্ডেল দেখছে পার্থ। কিভাবে দেখছে ক্যান্ডেলটা? মাম্মা, তুমি খাবে একটু? একটু খাবে?
नहीं, খান না।
বাস বেরিয়ে যাব এখন সবাই। তো রাস্তার মধ্যে আমরা ব্রেকফাস্ট করব। এখন এত সকাল তো কিছু খাওয়া দাওয়া হয়নি, কিছু নিয়ে রেখেছি, সাথে যেটা ভালো লাগে সেটাই খাবে। 100-150 কিলোমিটার আসার পরেই শ্রীর খিদে পেয়েছে, তো তার জন্য সবাই ব্রেকফাস্ট করে নিয়েছি। তো ব্রেকফাস্ট সেরে আবার বেরিয়ে যাব।
ব্রেকফাস্ট করছো আঙ্গুর খেয়ে খেয়ে?
মাম্মা, মাম্মা, এ মাম্মা, তো ভয় পাচ্ছ তুমি? ভয় পাচ্ছ? ওরে বাবা, ভয় পাচ্ছ তুমি? ভয় পাচ্ছ?
সানগ্লাসটা পরে আছি বলে Parth এত ভয় পাচ্ছিল, ওর হাত পাগুলো এত শক্ত করে রেখেছে। এই করতে করতে আমরা প্রায় 200-250 কিলোমিটার পৌঁছে গেছি। তারপর একটু আখের রস খেয়েছি, তারপর আবার বেরিয়ে পড়ি।
এটা কি হচ্ছে? আরে বাবা, হ্যান্ডসাম বয়।
দুপুরটা তো অনেক হয়ে গেছে, তাই লাঞ্চ করে নিলাম। জানি না কত সময় গিয়ে পৌঁছবো, রাস্তার শেষই হচ্ছে না। গুগলে দেখছিলাম আর মাত্র 8-10 কিলোমিটার বাকি আছে। তারপর যেতে যেতে দেখলাম কি এত জ্যামে ফেসে গেছি আমরা। তারপরে সেই 8-10 কিলোমিটার যেতে যেতে আমাদের প্রায় 1-1.5 ঘন্টা লেগে গেছে। তো আর কি করব এখন, ভালো হয়েছে আমরা খাওয়া দাওয়া করে এসেছি। তো ফাইনালি এত সময় পরে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি, পঞ্চগনিতে, হোটেল রেভাইনে। তো স্টে টিউন, নেক্সট ব্লগটা তাড়াতাড়ি আসবে। বাই।